এবং সব মিলে জনের সাজা দিয়েছিল এই জনের মৃত্যুদণ্ড জনের যাবজ্জীবন বাকিদের বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিল সকলের আপিল এলাও সকলের রুল অ্যাপসেল এবং সকলকে এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে এবং বলা হয়েছে নিম্ন আদালত যে ট্রায়ালটা করেছে এই ট্রায়ালটা ছিল অবৈধ দুটো ডেথ রেফারেন্স ছিল দুইটা ডেথ রেফারেন্সই রিজেক্ট হয়ে গেছে এবং সব মিলে ঊনপঞ্চাশ জনের সাজা দিয়েছিল এই ঊনপঞ্চাশ জনের কারণ উনিশ জনের মৃত্যুদণ্ড উনিশ জনের যাবজ্জীবন বাকিদের বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিল সকলের আপিল এলাও সকলের রুল অ্যাপসেলেট এবং সকলকে এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে এবং বলা হয়েছে নিম্ন আদালত যে ট্রায়ালটা করেছে এই ট্রায়ালটা ছিল অবৈধ কারণ আইনের ভিত্তিতে এই ট্রায়াল সংগঠিত হয় নাই এবং সাথে বলেছেন কোন সাক্ষীর সঙ্গে কোন সাক্ষীর কোন পরবরেশন নাই সোনা সাক্ষীর উপর ভিত্তি করে সাজা দেওয়া হয়েছে এই জন্যই সকলের আপিল এলাও করে ডেফ রেফারেন্স রিজেক্ট করে সকলকেই ব্যাকসুল খালাস দিয়েছেন তারেক রহমান সহ লুৎফুজ্জামান বাবর এবং সকলকেই এই মামলা থেকে বেকসুর খালাস দিয়েছেন এবং কোর্ট অবজারভেশন দিয়েছেন এটা বলে যে এই ধরনের কেসে পরস্পর কেউ দেখেছে কেউ বুঝে কেউ সহচককে দেখেছে এই মর্মে কোনো এভিডেন্স নাই যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে টর্চার করে সাথে মুফতি দুইটা শিকার উক্তিমূল্য মধ্যে দিয়েছেন এবং আমরাও বলেছিলাম সাবমিশনে চারশো বছরের ইতিহাসে ভারতীয় দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কাউকে সাজা দেওয়া হয় তার কোন নজির নাই আজকে আদালত বললেন দ্বিতীয় কনফেশন তিনি যেটা করেছিলেন এটাও তিনি পরবর্তীতে রিট্রাকশন করেছেন এই জন্য এই কনফেশনের কোন আইনগত মূল্য নাই